Maji kitchen সবাইকে স্বাগত। আবার চলে এসেছি আজকের রেসিপি নিয়ে। আজকের রেসিপি পার্সিমনের keramil rabri, যার কারণে ক্যারামেল বানানোর জন্য চিনি নিয়েছি, আর এখানে পার্সিমন নিয়েছি, আর ওইখানে নিয়েছি দুধ। হাফ কিলো দুধকে আমি ফুটিয়ে অনেকটাই ছোটো করে রেখেছি। প্রথমেই আমি পার্সিমনের খোসা ছাড়িয়ে মিক্সিতে ব্লেন্ড করে নেব।
এই এই তোরা কোথায় পালাচ্ছিস? ধর ধর দেখি, তোর গেজেতে কি আছে?
দেখো এইভাবে খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি।
সাড়ে সাত আনা পয়সা। আর ওটা কি? আর বাকি সব গেল কোথায়?
দেখো পরিষ্কার করে খোসাগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এরপর মিক্সি বোলের মধ্যে নিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি, নিয়ে দেখাচ্ছি। দেখো ফলটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এটা ব্লেন্ড করতে খুবই সুবিধে, কারণ দানা টানা কোনো কিছু থাকে না, খালি খোসা ছাড়িয়ে নিলেই হবে। প্রথমে কড়ার মধ্যে চিনি আর অল্পটুকুনি জল দিয়ে আমি ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি। দেখো ক্যারামেলের মধ্যে রঙ এসে গেছে। এই অবস্থাতেই আমি নামিয়ে নেবো, নামিয়ে একটা ডিশের মধ্যে ঠান্ডা হতে দেবো। এই কড়ার মধ্যে আমি দুধটা আবারও ফুটতে দিলাম। এরপর দিলাম চার টুকরো এলাচ ফাটিয়ে নিয়েছিলাম, আর দিলাম অল্পটুকুনি গোলাপের পাপড়ি। এই গোলাপের পাপড়িগুলো খাওয়ার জন্য বাড়িতে আনা হয়েছিল, তারই অল্প করে দিলাম। দুধটা ভালো করে ফুটে যাওয়ার পর দেবো পার্সিমন, যেটা মিক্সিতে আমি ব্লেন্ড করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ক্রমাগত নাড়তে থাকবো যতক্ষণ না rabri হচ্ছে। কিছুটা গরম দুধ আমি আলাদা করে সরিয়ে রেখেছিলাম, তার মধ্যে এক চামচ দিলাম পাউডার দুধ, দিয়ে এটাকে গুলে নিচ্ছি। দেখো রাবড়িটা একবারেই ঘন হয়ে গেছে। এরপর দেবো গুলে রাখা পাউডার দুধ।
আর একটা ডিশের মধ্যে যে আমি ক্যারামেলটা বানিয়ে রেখেছিলাম সেটা দেখো শক্ত হয়ে গেছে, ওপর থেকে অল্প করে আঘাত করলে এটা ভেঙে গুঁড়ো হয়ে যাবে। দেখো ফেটে সরে আসছে। এইভাবে আমি সবগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। দেখো ক্যারামেলটা আমি ভেঙে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে রাবড়িটাও রেডি হয়ে গেছে। দেখো কতটা গাঢ় হয়ে গেছে। এই অবস্থাতে রাবড়িটা আমি নামিয়ে নিচ্ছি। এর উপরে দিলাম রেডি করে রাখা ক্যারামেল আর কিছুটা গোলাপের পাপড়ি। তাহলে আজ পার্সিমনের কেরামেল rabri কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদেরকে একটা কথা বলাই হয়নি, এই rabri বানাতে গেলে মিষ্টি লাগে না, মানে চিনি লাগে না আর কি। এই ফলটা এতটাই মিষ্টি যে আলাদা করে চিনি দিতে লাগে না।